দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে ছিল, আপনারা জানেন যে আজকে পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দেওয়ার আজকে ছিল শেষ দিন, এবং শেষ দিনে আমরা দেখলাম যে বিজেপি এবং কংগ্রেস তাদের মনোনয়নপত্র জমা দিয়েছে। সবচেয়ে আশ্চর্য লেগেছে কংগ্রেস সরকারিভাবে তালিকাটা প্রকাশ আর করা হলো না। এটা ঐতিহাসিক একটা ঘটনা আমি দেখলাম। যাই হোক, হয়তো এটা একটা নতুন স্ট্র্যাটেজি হতে পারে, কৌশল হতে পারে, নির্বাচনী কৌশল হতেও পারে। যাই হোক, সব কিছু সুন্দর হয়েছে। বিজেপি অফিসে আজকে আজকে যথারীতি বিজেপি অফিসে মনোনয়নপত্র নিয়ে জমা দেওয়া নিয়ে একটা কোলাহল ছিল, এটা আমরা লক্ষ্য করেছি। এবং আমরা দেখলাম আজকেও গতকালকের মতোই একটা সুশৃঙ্খলভাবে মনোনয়নপত্র যাচাই করার বা দেওয়ার একটা পর্ব চলছে এখানে দেখলাম। এবং লিগ্যাল সেলের দায়িত্বপ্রাপ্ত ধর্মানন্দ দেব দেব এবং অন্যান্য যারা যারা আইনজীবীরা আছেন তারা দেখলাম যে আইনজীবীরা বিজেপি দলের প্রার্থীদের মনোনয়নপত্র দেখছেন। এবং আজকে মনোনয়নপত্র জমা দিলেন কঙ্কন নারায়ণ শিকদার, বিজেপির সিনিয়র নেতা, বড়খোলা ডলু আসন থেকে তিনি মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং তাকে ঘিরে একটা উন্মাদনা ছিল। এবং আমরা দেখলাম যে বিভিন্ন পদাধিকারীরা আজকে মনোনয়নপত্র দিয়েছেন। তো দল হিসাবে এবং কৌশিক রায়ের নেতৃত্বে দুপুরবেলা এই মনোনয়নপত্রটা দেওয়া হয়েছে। তো দল হিসাবে দেখলাম এখানে বিজেপি বেশ একটা সুশৃঙ্খলতার পরিচয় দিচ্ছে এবং তাদের যে নির্বাচনী যে কৌশল, নির্বাচনী যে একটা কৌশল, এবং এখানে আমরা দেখলাম যে অমিতাভ রায়, বিপ্লবকান্তি পাল, গোপাল রায়, তারপর এদেরকে আমরা দেখলাম তারা প্রত্যেকেই খুব মন দিয়ে কাজ করছে। সুমিত দেব, বাপি, এসব অনেক অনেককে আমরা আজকে দেখলাম তারা কাজ করছেন। বাবলু কেওট, অনেক অনেক তারা বিজেপির কাজ করছেন। পক্ষান্তরে কংগ্রেস আজকে মনোনয়নপত্র নিয়ে অবশ্য এটা ঠিক, কংগ্রেসের এমনিতে উন্মাদনা থাক না থাক, মনোনয়নপত্র জমা দেওয়াতে কিন্তু বেশ ভিড় আমরা লক্ষ্য করলাম। এবং সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপার যে ভৈরবনগরের যে একটা আসন আছে, সেই আসনে ফরিদা পারভিনকে মনোনয়নপত্র দেওয়া হয়েছে। তিনি মনোনয়নপত্র পাবেন না এরকম একটা কথা শোনা গিয়েছিল, যে শেষ পর্যন্ত কংগ্রেস তাকে মনোনয়নপত্র জমা দিয়েছে। তিনি মহিলা কংগ্রেস নেত্রী হিসাবে অনেকগুলো আন্দোলনে যুক্ত ছিলেন, আন্দোলনের সামনের সারিতে ছিলেন, আমরা গত কয়েক বছর থেকে দেখে আসছি। কিন্তু এবার হঠাৎ তার মনোনয়নপত্র অনিশ্চিত হয়ে যায় এরকম শোনা যাচ্ছিল, কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত তিনি মনোনয়নপত্র পেয়েছেন। তো কংগ্রেস যাই হোক এবার যাতে কোনো ধরনের হাঙ্গামা না হয় তাই হয়তো তালিকাটা প্রকাশ করেনি, কিন্তু মোটামুটি একটা সবাই মনোনয়নপত্র কংগ্রেস দিয়ে শেষ পর্যন্ত নিজেদের মুখ রক্ষা করেছে, এটা কম কথা নয়। কংগ্রেস কিন্তু অনেক জায়গা থেকেই কংগ্রেস প্রার্থী করেছে। যেমন আমরা দেখলাম চাতলা আসনে কংগ্রেস প্রার্থী করেছে অনেক জায়গায় কংগ্রেস এভাবে প্রার্থী করেছে, কিছু কিছু জায়গায়। পুরো তালিকাটা আমরা এখন পর্যন্ত পাইনি, পেলে আপনাদেরকে জানাবো। তো পঞ্চায়েত নির্বাচন নিয়ে এই যে একটা ব্যাপার আমরা লক্ষ্য করছি, তো আজকের যে বিষয়টা আমি দেখলাম যে বিজেপি কিন্তু যদি আপনারা শৃঙ্খলার কথা বলেন, যদি আপনারা নির্বাচন নির্বাচনের প্রচার প্রচার বাদ দিন, প্রচার তো হবে না, সুষ্ঠুভাবে মনোনয়নপত্র পেশ করা, প্রার্থী তালিকা প্রকাশ করা, এই সমস্ত কিছু নিরিখে বিচার করলে বিজেপি কংগ্রেস থেকে অনেক এগিয়ে আছে। পক্ষান্তরে কংগ্রেস অত্যন্ত কষ্ট করে তালিকা তালিকা শেষ পর্যন্ত প্রকাশ করতে পারলো না, করলেও সেটা আমরা সরকারিভাবে আসেনি। যাই হোক, তালিকাটা তারা স্থির করেছে আগে, যার জন্য বি ফর্ম সবাই পেয়েছেন। তো কংগ্রেসটি কাকে প্রার্থী করেছে আমরা বুঝতে পারছি, সবার লক্ষ্মীপুরের চার প্রার্থীর নাম দেখলাম, নাম না ছবি দেখলাম সোশ্যাল মিডিয়ায়, যা সব খবর পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো তো প্রথম যে লড়াই, আজকের যে মনোনয়নপত্র দাখিলের যে লড়াইয়ে কিন্তু বিজেপি এগিয়ে গেল। এখন বাকিটা হলো বাকিটা হলো কি হয় না হয়। আজকে বিজেপি বিষয়ে দেখলাম লাভলি চক্রবর্তী, যে বিজেপির প্রায় বারো জন জেলা পরিষদ আজকে দিয়েছেন মনোনয়নপত্র, একজন এর মধ্যে একজন দিয়েছেন আজকে মনোনয়নপত্র জমা। তো সব মিলিয়ে যে বিজেপি কিন্তু আপনি যদি পঞ্চায়েত নির্বাচন উন্মাদনার কথাটা ধরেন তাহলে বিজেপি কিন্তু অনেকটা এগিয়ে আছে, এখানে কংগ্রেস পিছিয়ে আছে এবং নির্দল মনোনয়নপত্র জমা দিয়েছেন। তবে একটা কথা বলতে হয়, পঞ্চায়েত নির্বাচন নিয়ে যে উন্মাদনাটা থাকার কথা ছিল সেটা কিন্তু এখনো তৈরি হয়নি। হয়তো মনোনয়নপত্র জমার শেষ পর্যায়ে হয়তো এটা নিয়ে একটা উন্মাদনা তৈরি হতে পারে। তো আজকে আমি যেহেতু আমি কালকেও একটা অনুভব করেছি, তো আজকেও KhullamKhullaতে এই বিষয়টা একটু আনলাম যে আজকে শেষ দিনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে চিত্রটা কিরকম ছিল একটা আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।